পাত মেরে কাপড় খাবে। তোমাকে কামড় দিয়েছে?
বাবা
আবার কি হলো?
কি হচ্ছে বাবা?
তোমাকে বললাম তুমি যাও, তুমি মারে আসো। তুমি কি পারবা? তুমি তোমার মাহি আপুকে ডেকে তুলো, তারপর। হ্যাঁ, কি হয়েছে তোমার? খিদা কোন কোন জাত লেগেছে তোমার? তুমি তো এমনি খাও না। হ্যাঁ, কি দিবে? এই
ও বাবা,
ওরে বাবা, ওরে সোনা রে, আসো ময়না পাখি।
আমি আগে বলি, উপু আটানা বাটানা চাপে খাই কিস। আমি
আচ্ছা এবার তুমি,
এবার আমি বিস্কুট।
উপু গোল গোল বিস্কুট সাপে খাই বাবা।
আমি না, মামা ভেরি।
সাপ মামা বলল Very good.
Nadia.
আচ্ছা তুমি যদি খেলায় গ্যাঞ্জাম পাকাও তাহলে কি খেলা হবে? আচ্ছা তুমি আচ্ছা তুমি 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 হাগু দিও। আচ্ছা ঠিক আছে, বসো। Look at me, তুমি কি করতে চাও বলো, কিভাবে হাসাবা ওদের? গল্প বলে, নাচে হাসে, না কি করে?
নাচে।
নাচে হাসাবা। Okay fine, start. আচ্ছা যাও তাহলে, তুমি মনে একটা চিমটি কাটো। ঠিক আছে, এবার না, এবার সাদিয়া আসবে,
Oh my God.
তুমি বলো, তুমি কি বলতে চাও?
আমি হচ্ছে
পাত মেরে। আচ্ছা না, এরা তো আগে হাসিয়ে কুটি কুটি হচ্ছে। আচ্ছা তাহলে তুমি মারো দেখি কিভাবে পাত মারো। তিরিশ সেকেন্ড টাইম, টাইমের মধ্যে কেউ হাসে নাই, হবে না। এই সবাই মিলে একটা, না সবাই মিলে একটা চিমটি কাটো। আচ্ছা মাহি এবার হাইয়েস্ট।